ক্বালু বালা। আল্লাহ তাআলা তা এই যে মানুষ তৈরি করলেন, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, জিনদেরকে আমি নবী পাঠাইলাম হত্যা করলো, ভালো মানুষ পাঠাইলাম হত্যা করলো, জিনদেরকে আমি খলিফা বানাইতে চাইছিলাম, ওরা ওরা খলিফা হওয়ার উপযুক্ত না। আল্লাহ মানুষ বানায় ডিসপ্লেতে রাইখে দিলেন। বলেন কোথায় রাখলেন? ডিসপ্লেতে রাইখা দিলেন। ফেরেশতাদেরকে ঘোষণা করলেন, ও আমার পবিত্র ফেরেশতারা, ও আমার নিষ্পাপ ফেরেশতারা, ও আমার পবিত্র ফেরেশতারা, তোমরা দেখো এই যে একটা মানুষ দেখা যায়, সব বলে এটা কি জিনিস? ফেরেশতারা বলে এটা কি জিনিস? ফেরেশতারা বলে এটা কি জিনিস? এমন জিনিস তো দেখি নাই, এটা কি জিনিস? আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন কি এটা হলো আদম, বনি আদম, বনি আদম, বনি আদম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, ও আমার ফেরেশতারা শোনো শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই যে আমার মানুষটা দেখতেছো আদম, ও আমার খলিফা হবে, জমিনে আমার প্রতিনিধিত্ব হবে। ফেরেশতারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ আগে তো জিনদেরকে পাঠাইছিলেন, ওরা তো দুনিয়ায় যাইয়া নফসের গোলামি করিয়া অকাম কুকাম রক্তপাত করিয়া এক জিন আর এক জিনকে হত্যা করত, এক জিন আর এক জিনকে রক্তাক্ত করত, এইভাবে ওরা বিশৃঙ্খলা অশান্তি দুনিয়ায় সৃষ্টি করেছিল। আল্লাহ এমন কোনো জাতি এই আদম হবে কিনা? আল্লাহ তাআলা বললেন কি, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আমার ফেন যে আল্লাহ, আল্লাহ আপনার ইবাদত করার জন্য, আপনার পবিত্রতা ঘোষণা করার জন্য আমরাই তো যথেষ্ট, আমরা তো আপনার গোলামি, আপনার পবিত্রতা করি, কারণ আমাদের মধ্যে নফস নাই, আমাদের মধ্যে নফস নাই। আল্লাহ বললেন কি, ও ফেরেশতারা, তোদেরকে আমি নফস দেই নাই, ঠিক আছে, কিন্তু তোদেরকে আমি রুহ দিয়েছি, কারণ গুনাহ করবে বান্দা আর কানবে বান্দা, এটাই তো আমি চাই। কি গুনাহ করবে এটা চায় না আল্লাহ, এটা চায় না যে গুনাহ করবে, কারণ নফস দিয়েছে, নফসের দুশ্মনী, শয়তানের দুশ্মনী, দুনিয়ার দুশ্মনী, এত কিছু করার পরেও যে বান্দা নফসের সাথে ফাইট করে করে আল্লাহর কাছে তওবা করে মাপ চায়, কান্নাকাটি করে, আল্লাহর কাছে ভালো লাগে। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোরা তো আমার ইবাদত করিস, কিন্তু এই ইবাদতে আমার আমি আল্লাহর তো মজা লাগে না। কি তোদের ইবাদতে মজা লাগে না? কারণ তোদেরকে আমি বানাইছি, নফস দেই নাই। কি দেই নাই? নফস দেই নাই। আমি এমন এক জাতি তৈরি করলাম যারা দুনিয়ায় আমার খলিফা হবে, যাদেরকে আমি জিনদেরকে অনেক শক্তি দিছি, কিন্তু আমার এই মানুষদেরকে এই শক্তি দেই নাই, তোরা তো বুঝবি না এটা। ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা ইন্নী। আল্লাহ তাআলা বলতেছেন ঠিক আছে, তাহলে ওই জিনদেরকে যেমন শত শত মাইল ওরা দৌড়াইতে পারতো, মুহূর্তের মধ্যে এক সেকেন্ডের মধ্যে চলে যেতে পারতো, কিন্তু এই মানুষকে আমি এই পাওয়ারটা দেই নাই, তোরা বুঝবি না এটা। আমার কাছে যে জ্ঞান আছে ও ফেরেশতারা তোরা এটা বুঝবি না। মানুষ মুহূর্তের মধ্যে তার রূপ চেহারা পরিবর্তন করতে পারে না, যেটা জিনেরা পারে, ফেরেশতারা পারে। ও ফেরেশতারা তোমরা পারো, ওই জিনেরা পারে, কিন্তু এই মানুষকে এক সুরত থেকে আরেক সুরত ধরার ক্ষমতা আমি আল্লাহ দেই নাই। এবং কি জিনদেরকে যে পাওয়ার দিয়েছিলাম, ওরা মাটির নিচে কি সম্পদ আছে, গুপ্তধন আছে, স্বর্ণ আছে, হীরা আছে, এটা যেমন দেখতে পারে, আকাশে উঠতে পারে, ওই মানুষদেরকে আমি এমন ক্ষমতা দেই নাই। সুতরাং ওরা রক্তপাত করবে না, ওরা অবশ্যই ভালো কাজ করবে। প্রচণ্ড আকারে নফসের শক্তি থাকার পরেও ওরা ভালো কাজ করবে, আমার ইবাদত করবে। আল্লাহ তাআলা বললেন ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তো আমার ফেরেশতারা তোমরা তা জানো না। ও ফেরেশতারা, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, এই মানুষগুলা আমার গোলামি করবে। কি তার মানে আমাদেরকে নফস দিয়েছে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য। মন যদি খারাপ কাজ করতে চায়, মন যদি ফেন্সিডিল খাইতে চায় খাওয়া যাবে না, মন যদি বাবা খাইতে চায় খাওয়া যাবে না, মন যদি ইয়াবা খাইতে চায় খাওয়া যাবে না, মন যদি জিনা করতে চায় করা যাবে না, মন যদি গীবত শিকায়ত করতে চায় করা যাবে না, ফিরে আসতে হবে। করার পরে তওবা করে ফিরে আসতে হবে, করার পরে তওবা করতে হবে। এই সুরাতগুলা থাকা লাগবে।